আসসালামু আলাইকুম everyone, welcome to a mini vlog. আমার প্রায় 2 বছর যাবৎ ইচ্ছা ছিল সাভারের Birulia ইউনিয়নের গোলাপগ্রামে ঘুরতে যাওয়ার, কিন্তু যে কারণে হোক না কেন যাওয়া হয়ে উঠছিল না। কারণ কথায় আছে, মক্কার মানুষ খুব সহজে হজ পায় না। আমার ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছিল। অবশেষে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকে যাচ্ছি সাভারের গোলাপগ্রামে ঘুরতে। আমরা রওনা দিয়েছিলাম বিকেল 4:45টার দিকে, যদিও আমাদের উচিত ছিল হাতের সময় নিয়ে আরও আগেই রওনা দেওয়ার। বিকেল 5:30টার মধ্যেই আমরা গোলাপগ্রামে পৌঁছে গিয়েছিলাম। যেহেতু বাইকে করে গিয়েছিলাম সেজন্য আমাদের মাত্র 45 মিনিট সময় লেগেছিল সাভার থেকে যেতে। আর আপনারা যারা সিএনজি কিংবা অটোতে করে যাবেন তারা অবশ্যই হাতে বেশি করে সময় নিয়ে যাবেন। আর রাস্তার অবস্থা কিছু জায়গায় ভালো ছিল, কিছু জায়গায় খুবই খারাপ ছিল। রাস্তায় প্রচণ্ড ধুলাবালি ছিল। বাতাস এবং ধুলাবালির কারণে আমার চুলগুলো দেখতে মনে হচ্ছিল এটা কোনো চুল না, এটা একটা পাখির বাসা। গোলাপ গ্রামে পৌঁছে আমার এই পাখির বাসা ঠিক করতে আরও 15 থেকে 20 মিনিট লেগে যায়। এদিকে আমরা গিয়েছিও দেরি করে, সূর্যও ডুবে গিয়েছিল। সব কিছু মিলিয়ে ছবি মোটামুটি নেওয়া গেলেও ভিডিও একেবারেই ভালো আসছিল না। তো সেজন্য আমি আর একেবারে ভিডিও টিডিও কিছুই করিনি। পরে চিন্তা করলাম থাক, এই দফায় যেহেতু খুব একটা কিছু করা গেল না, ইনশাল্লাহ সামনে যদি আবার কখনো যাই তখন অবশ্যই হাতে বেশি করে সময় নিয়ে যাব এবং সেবার আমি বিস্তারিত একটা ভিডিও করার চেষ্টা করব। এরপরে চলে আসলাম সাভার শহরে। আমার আবার বেশ কিছুদিন যাবৎ নান এবং গ্রিল খাওয়ার জন্য খুবই ইচ্ছা কাজ করছিল, কিন্তু আমার ফ্রেন্ড বলল যে চল আমরা গ্রিল না খেয়ে আমরা চাপ খাই, এখানকার চাপটা নাকি মজা। কিন্তু চাপটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, মনে হচ্ছিল গ্রিলটা নিলেই ভালো হতো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।